আসসালামু আলাইকুম গাইস, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন একটা বক্স। আমি গিয়েছিলাম নীলফামারীতে, আর বোনদের মধ্যে ছোট হওয়ার কারণে কিন্তু বোনেরা আমাকে অনেক বেশি ভালোবাসে। আমার তিন বোন থাকে নীলফামারীতে, আর আমার মেয়ে মেজো মেয়ে ঢাকা থেকে এসেছে, তাই তাদেরকে ইনভাইট করেছে। রাত্রে আমি যে এসে কি রান্না করব এটা ভেবে বোন কিন্তু আমাকে রাত্রে তাদের ভাগ্নিদের খাবার আমাদের খাবার সাথে দিয়েছে। আর পাশেই কিন্তু থাকে আরেক বোন, আর সে এই বোনের বাসায় কিন্তু বিভিন্ন ধরনের গাছ আছে, আর কলার গাছ, পেঁপে গাছ, সব ধরনের গাছ আপু লাগিয়ে থাকে। আর সেই আপুর গাছের এই যে পাকা পেঁপে, সে আমাদের কথা শুনে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে এসেছে। আর কিছুদিন আগে গিয়েছিল কক্স বাজারে বেড়াতে। এই যে ভাগ্নিদের জন্য, এত এত ভাগ্নি, অনেক ভাগ্নি আপুদের, এই আমার মেয়েদের জন্য এই আচারগুলো নিয়ে এসেছে। আসলে ভালোবাসার উপহার কিন্তু ছোট্ট হলেও অনেক দামি। আমি মনে করি তাদের এই ভালোবাসায় কিন্তু অনেক কিছু জড়িয়ে আছে, তাদের অনুভূতি, তাদের ভালোবাসার একটা স্নেহ মাখা আবেশ, সব কিছু কিন্তু এর মধ্যে জড়িয়ে আছে। কাজেই আমি আসলে ছোট হওয়ার কারণে আমাকে সবাই ভালোবাসে এবং আমিও সবার সাথে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করি। আসলে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখাটা কিন্তু আমাদের ভালো রাখাটা।